2019-20 সাল থেকে বিএনপিকে আমার পছন্দ। আমি শেখ মুজিবুর রহমানের রাজনীতির ইতিহাস শুনেছি, আমি খুনি হাসিনার রাজনীতি নিজের চোখে দেখেছি, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতির ইতিহাস শুনেছি, দেশের খারাপ সময় দেশের হাল ধরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতির ইতিহাস শুনেছি। আমার কাছে মনে হয়েছিল বিএনপির রাজনীতি উত্তম, তাই ছোটবেলা থেকে বিএনপিকে আমার পছন্দ। কিন্তু 5ই আগস্টের পর বিএনপির রাজনীতি ছিল কিছুটা ভিন্ন, তাই লোকসমাজে মুখ ফুটিয়ে বলতে পারিনি যে বিএনপিকে আমার পছন্দ। আমি ভেবেছিলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামায়াতের রাজনীতি হবে অনেকটাই ভিন্ন, কিন্তু ধীরে ধীরে তারা সেই পথকেই অনুসরণ করে যাচ্ছে যেই পথে 5ই আগস্টের পর হেঁটেছিল বিএনপি। আমার নজরে আসতেছে গত 2 মাস ধরে বিএনপি সেই পথ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে এবং ওই পথকেই ফলো করার চেষ্টা করছে যেই পথ দেখিয়ে দিয়ে গিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেই পথ দেখিয়ে দিয়ে গিয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই আমার মনে হচ্ছে আমার ছোটবেলার পছন্দের দল বিএনপির পাশে থেকে দেশের মানুষের জন্য নিজেকে উজাড় করে দিতে পারলে ভালো লাগবে।